বাংলা চলচ্চিত্রের নায়ক নায়িকাদের আমরা যে নামে চিনি তাদের অধিকাংশের পরিবর্তিত নামেই তারা পরিচিত। নামের এই পরিবর্তন নির্মাতারাই করেছেন, তাই এই অভিনয় শিল্পীদের প্রকৃত নাম সাধারণ মানুষের অজানা। নাম পরিবর্তনের এই প্রচলন বাংলা চলচ্চিত্রের শুরু থেকে হয়ে আসছে। সেই ধারাবাহিকতায় এখনও ঢাকাই চলচ্চিত্রের নায়ক নায়িকাদের নতুন নাম দেয়া হচ্ছে। তবে নামের এই পরিবর্তন বিভিন্ন কারণে হয়ে থাকে বলে জানা যায়। শিল্পীদের নাম পরিবর্তন করায় তালিকায় রয়েছেন গুণী নির্মাতা এহতেশাম। তার আবিষ্কার করা নায়িকাদের নামের শুরুতে সাপ শব্দটি যুক্ত করতেন। এই ধারাবাহিকতায় সাবানা, শাবনূরের নাম তিনিই রেখেছেন। এটাকে অনেকেই বলেছেন তার স্টাইল। তবে কেন শিল্পীদের নাম পরিবর্তন করা হয় এমন প্রশ্নের উত্তরে নির্মাতা সোহানুর রহমান সোহান বলেন, একজন সিনেমার তারকার নাম যেন সিনেমাটিকে হয় তার নামের পরিবর্তন করা হয়, নামটা যেন দর্শক অনায়াসে পছন্দ করে, এই জন্যই নতুন নাম দেয়া হয়। এই নির্মাতাও অনেক শিল্পীর নতুন নাম দিয়েছেন। এই প্রজন্মের নির্মাতা মুস্তাফিজুর রহমান মানিক বলেন, চলচ্চিত্রে একই নাম একাধিক হলে শিল্পীর নাম পরিবর্তন করা হয়ে থাকে। নামটা যেন সবার মনে রাখতে সহজ হয় তাই নামের পরিবর্তন করা হয়। সিনেমাপ্রেমীরা হয়তো তার প্রিয় তারকার প্রকৃত নামটি জানেন না, তাই ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দশ তারকার প্রকৃত নাম নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। আসলে তাদের কি কি নাম ছিল সেটা নিয়েই কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। রত্না থেকে সাবানা। ষাটের দশকে জনপ্রিয় চিত্রনায়িকা সাবানা। তিনি উনিশশো সাতষট্টি সালে চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে অভিনয় করে চলচ্চিত্রে আবির্ভাব ঘটে তার। সাবানার প্রকৃত নাম রত্না, তার ভালো নাম আফরোজা সুলতানা। পরিচালক এহতেশাম তার নাম রাখেন সাবানা। তারপর থেকে তিনি সাবানা নামেই সবার কাছে পরিচিত। পপি থেকে ববিতা। সত্তর ও আশি দশকের জনপ্রিয় অভিনেত্রী ববিতা। তিনি সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্রে অঙ্গনে প্রশংসিত হন। তার প্রকৃত নাম ফরিদা আক্তার পপি। চলচ্চিত্রে তাকে ববিতা নাম দেয়া হয়। এরপর থেকে তাকে সবাই এই নামেই চেনেন। নূপুর থেকে শাবনুর। জনপ্রিয় চিত্রনায়িকা শাবনুর, যার প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর, নির্মাতা এহতেশাম তার নাম পরিবর্তন করে শাবনুর দিয়েছেন। তার পরিচালিত চাঁদনি রাত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আগমন করেন শাবনুর। এরপর থেকে তার অভিনীত সব সিনেমাতেই তিনি এই শাবনুর নামটি ব্যবহার করেছেন। ইমন থেকে সালমান শাহ। নব্বই দশকে অন্যতম শ্রেষ্ঠ নায়ক সালমান শাহ। তার প্রকৃত নাম শাহরিয়ার চৌধুরী ইমন। নির্মাতা সোহানুর রহমান সোহান তাকে চলচ্চিত্রে নিয়ে আসেন। চলচ্চিত্রে তাকে নাম দেয়া হয় সালমান শাহ। তারপর থেকে সবাই সালমান শাহ নামেই চেনেন। এই নির্মাতার কিয়ামত থেকে কিয়ামত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর। রানা থেকে শাকিব খান।
বর্তমান সময়ে ঢালিউড কিং শাকিব খান, তার প্রকৃত নাম মাসুদ রানা হলেও তিনি শাকিব খান নামেই পরিচিত। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তার অভিনয় জীবন শুরু। এরপর তার অভিনীত সব সিনেমায় শাকিব খান নামটি ব্যবহার করা হয়েছে। শাকিল থেকে শাকিল খান। একসময়ের আলোচিত চিত্রনায়ক শাকিল খান, যার প্রকৃত নাম ছিল শাকিল। সোহানুর রহমান সোহান আমার ঘর আমার বেহেশত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক। সোহানুর রহমান সোহান তার নামের পরে খান শব্দটি যুক্ত করে দেন। এরপর থেকে তিনি শাকিল খান নামেই সবার কাছে পরিচিত। আসলাম থেকে মান্না। জনপ্রিয় চিত্রনায়ক মান্না উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসেন তিনি। এরপর অসংখ্য জনপ্রিয় সিনেমায় তিনি অভিনয় করেন। তার প্রকৃত নাম এস এম আসলাম তালুকদার। হাসনা হেনা থেকে আচল। বর্তমান সময়ের গ্রামার কন্যা চিত্রনায়িকা আচল আখি, তার প্রকৃত নাম হাসনা হেনা আখি। বেইলি রোডের সিনেমার পরিচালক লিটন এরশাদ তার নাম রাখেন আচল আখি। এটিই ছিল আচল আখি অভিনীত প্রথম চলচ্চিত্র। এরপর থেকে অভিনীত সব সিনেমায় তিনি আচল আখি নামটি ব্যবহার করছেন। প্রিয়াঙ্কা থেকে প্রিয়ন্তী। নবাগত প্রিয়ন্তী মুস্তাফিজুর রহমান মানিকের চুপি চুপি প্রেম সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। তার প্রকৃত নাম প্রিয়াঙ্কা। পরিচালক তার নাম দিয়েছেন প্রিয়ন্তী। তিনি এখন এই নামেই পরিচিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যেসব চলচ্চিত্র পরিচালক নতুন একটি সিনেমা করবেন, যখন যে নায়ক আসবেন সেই নায়ককে যেন দর্শকরা খুব দ্রুত চেনেন, খুব ভালো মতো বোঝেন, সেই জন্য তাদের আসল নাম পরিবর্তন করে সিনেমায় যাতে এমন একটি নাম দেন যে নাম দর্শকরা খুব দ্রুত বুঝতে পারেন, সেই জন্য তাদের নাম দেন। আর সেই নামেই যখন সেই নায়ক নায়িকা সুপারহিট সুপার ডুপার হন, তখন নায়ক নায়িকারা সেই নামই রেখে দেন। এইরকমই অনেকগুলো উদাহরণ আছে, যেমন সাবানা, ববিতা, শাকিব খান ইত্যাদি। তাদের আসল নাম অন্য নাম, কিন্তু সিনেমা জগতে এসে এই নাম পরিবর্তন করে এই নামই রেখেছেন, আর এই নামেই তারা সুপার ডুপার হিট হয়েছেন। আর এই কারণে চলচ্চিত্র পরিচালকরা তাদের নাম পরিবর্তন করে নতুন নাম নির্ধারণ করে দেন। আর চলচ্চিত্র পরিচালকরা এই নাম দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যেন ওই সিনেমাটা খুব সুপার হিট হয় এবং দর্শকরা যেন ওই সিনেমা বারবার দেখে, এই জন্য তাদের নাম পরিবর্তন করে। আর নাম পরিবর্তন করার পর যখন নায়ক নায়িকারা তাদের ওই নামেই সুপারহিট হয়, তখন ওই নামটাই রেখে দিয়েছেন। এইভাবেই দশজন নায়ক নায়িকা তাদের নাম আগে যে নাম ছিল সেই নাম পরিবর্তন করে চলচ্চিত্র পরিচালকরা যে নাম দিয়েছেন সেই নামেই তারা বর্তমান অবস্থান করছেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।